নিলয় আমাকে বলেছিল তার শালির বিয়ে, সে সম্পর্কেও আমাদের মধ্যে কথা হয়েছিল। সঙ্গে সঙ্গে আমি জিজ্ঞেস করেছিলাম কোথায় এবং কার সাথে। প্রতি উত্তরে ভরাক্রান্ত মন নিয়ে আমার নিলয় বলেছিল সম্পর্ক করে হচ্ছে কোথাও, ওদেরই হবে কোনো রিলেটিভ। তবে নওসিনের মায়ের সঙ্গে নিলয়ের সম্পর্কটা যে ভালো ছিল না তা স্পষ্ট করে দিয়ে গেছেন মায়ের কাছে। জানা গেছে নিলয়ের মায়ের কাছে নিলয় শেষবারের মতো সেই গাড়িতে বসে বলছিল, নানা সময়ে নানা রকমভাবে তাকে নাকি বিভিন্ন রকম কটূক্তিমূলক কথা বলতো নওসিনের মা। ভবঘুরে, অশিক্ষিত, এ ধরনের সবসময়ই অত্যাচার এবং অপমান করত তাকে। ইভেন মায়ের পাশাপাশি নওসিনও তার সঙ্গে এ ধরনের ব্যবহার করত। সম্প্রতি নওসিনকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দায়ী করছে সে এবং তার এক ভাই। কেননা দায়ী করার পেছনের কারণ তিনি উল্লেখ করেছেন, ছেলের সঙ্গে তার হয়নি কোনো মনমালিন্য, বাড়িতে এসেও হয়নি কোনো ঝামেলা। অন্যদিকে নওসিন বুলি উড়িয়েছিল বাসায় এসে নাকি মায়ের সঙ্গে ঝামেলা হয়েছিল। এই কথাটি একদমই মিথ্যে এবং বানোয়াট। এই মা বলছে, যদি আমার সাথে ঝামেলা হতো তাহলে দু একজন কেউ না কেউ আমাদেরকে ঝামেলা বা কথা কাটাকাটি করতে দেখত। আপনারা আমাদের পরিবারের কাছ থেকে শোনেন, আপনারা আমাদের সকল পাড়া প্রতিবেশীদের কাছ থেকে শুনুন, কেউই এ ধরনের কোনো রকম কথা বলতে পারবেন না। কিন্তু আমাকে নিয়ে এ ধরনের কথা কেন বলছে নওসিন? আমার সঙ্গে কোনো সমস্যা ছিল না। আমার ছেলে যেদিন কুমিল্লায় এসেছিল তার পরের দিনই তাকে ফিরে যেতে হয়েছিল। ইভেন আমার ছেলে এক মুঠো খাবারও খেতে পারেনি, কেননা ফোনের পরে ফোন দিত নিলয়কে, সবসময় ফোন আসতো, নওসিন ফোন দিত, মেসেজ দিত, সবসময়ই কথা হতো। আর আমার ছেলে আমাকে লুকিয়ে অনেকটাই দূরে গিয়ে কথা বলতো। মৃত্যুর আগে সেদিন যেন মায়ের সঙ্গে খোলামেলা অনেক কথাই বলেছিল নিলয়। মা কি তখন বুঝতে পেরেছিল তার ছেলে হয়তোবা প্রাণ খুলে আজ তার সঙ্গে কথা বলছে, আর কোনোদিন কথা বলবে না সেজন্যই। মা কখনো ভাবতেই পারেনি তার ছেলে তাকে ছেড়ে চলে যাবে। দীর্ঘ চার বছরের দাম্পত্য জীবন ছিল নিলয় এবং নওসিনের। এই সময়ের মধ্যে মাকে কখনো সেভাবে আপন করে কাছে পেতে দেয়নি নওসিন, এমনটাই অভিযোগ করছেন নিলয়ের মা। অন্যদিকে যেতে যেতে অনেক কথাই হয়েছিল তাদের মধ্যে। মাকে সেদিন খাইয়েও ছিল নিলয়। রেস্টুরেন্টে গরুর মাংস এবং মাছ দিয়ে খাইয়েছিল, কিন্তু নিলয় খেয়েছিল কিনা সেটা সম্পর্কে তার মা বলছে, অনেকবার রিকোয়েস্ট করেছি, কিন্তু নিলয় শুধু মাঝে মধ্যে গিয়ে ফোনে কথা বলে আর মন খারাপ করে আমার সামনে এসে দাঁড়ায়। নিলয় বলল, মা আমার খেতে ইচ্ছে করছে না, আমার ভালো লাগছে না, তুমি খাও, তুমি খাও, আমি তোমাকে মন ভরে দেখি।
দীর্ঘশ্বাস ফেলে এই মা বলছে, তখনও বুঝতে পারিনি আমার ছেলে হয়তোবা পৃথিবী থেকে চলে যাবে। আমার ছেলের বুকের মধ্যে এত বড় কষ্ট জমা রয়েছে, আমার ছেলেটা এতটা অসহায় হয়ে পড়েছে শুধুমাত্র একটা মেয়ের অত্যাচারে। তারপর তারা কথা বলতে বলতেই কুমিল্লার দিকে রওনা দিয়েছিল, সেখানে পৌঁছেও গেছে। কখন যে দীর্ঘ এই জার্নি শেষ করে তারা কুমিল্লায় পৌঁছে গেল বুঝতেই পারেনি। অবশেষে সেইখানে নেমে তারপর বাড়ির উদ্দেশ্যে একটি সিএনজি নিয়ে রওনা দিয়েছেন সে এবং তার মা। যেতে যেতে হঠাৎ করেই নিলয় শুধুই চোখ মুছছে। নিলয়ের মা বলছে, বাবা তুই কান্না করিস কেন? নিলয় বলছে, মা আব্বাকে মৃত অবস্থায় যখন নিয়ে যাওয়া হয়েছিল নিশ্চয়ই এই রাস্তা দিয়েই নিয়ে যাওয়া হয়েছিল। নিলয়ের মা তখন আর নিজেকে ধরে রাখতে পারেনি, ছেলের গলা জড়িয়ে জোরে চিৎকার দিয়ে বলেছিল, হ্যাঁ বাবা, তোর বাবাকে এই রাস্তা দিয়েই নিয়ে যাওয়া হয়েছিল।